মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিক পাঠানো নিয়ে নতুন করে তৈরি হয়েছে জটিলতা। দুর্নীতি দমন কমিশন দুদক ও সিআইডিতে চলমান মানব পাচার ও অর্থ পাচারের মামলাগুলোকে এই শ্রমবাজারে প্রধান বাধা হিসেবে দেখছেন অভিবাসন সংশ্লিষ্টরা। এমন পরিস্থিতির মধ্যে কাল সোমবার মালয়েশিয়া সরকারের আমন্ত্রণে সেদেশ সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, মঙ্গলবার ১২ আগস্ট দুই দেশের সরকার প্রধান পর্যায়ে হবে দ্বিপাক্ষীয় বৈঠক। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় বাংলাদেশি শ্রমিকদের সমস্যার সমাধান এবং আরও কর্মী নিয়োগের পথ সুগম করা। এছাড়া আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ রাজনীতি নিয়েও হবে আলোচনা। বৈঠকে ৫টি সমঝোতা স্মারক সই এবং ৩টি নোট বিনিময়ের সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, বাংলাদেশের আদালতে থাকা অভিবাসন সংক্রান্ত মামলাগুলো মালয়েশিয়া সরকারকে উদ্বিগ্ন করছে। বিশেষত অর্থ পাচার ও মানব পাচারের অভিযোগ তাদের ডিজিটাল অভিবাসন সিস্টেমের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে। এই সিস্টেম শুধু বাংলাদেশ নয়, অন্য ১৪টি দেশের শ্রমিকদের জন্য কার্যকর। মালয়েশিয়ার আশঙ্কা, এসব মামলার কারণে তাদের মানব পাচার সূচক টিআইপি র্যাঙ্কিং কমে যেতে পারে, যা হলে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক সংস্থা যেমন আইএমএফ ও বিশ্বব্যাংক থেকে ঋণ পেতে বড় বাধা সৃষ্টি হতে পারে। গত ২৩ এপ্রিল মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় বাংলাদেশকে চিঠি দিয়ে এই মামলাগুলোকে অপ্রমাণিত এবং হয়রানিমূলক বলে প্রত্যাহারের অনুরোধ জানায়। বাংলাদেশ সরকারও পরে মালয়েশিয়াকে চিঠি দিয়ে মামলাগুলো প্রত্যাহারের প্রতিশ্রুতি দেয়। এরই মধ্যে পল্টন থানায় ব্যবসায়ী আলতাফ হোসেনের করা মানব পাচারের মামলায় সিআইডি চূড়ান্ত প্রতিবেদন দিয়েছে, যা আদালত গ্রহণ করেছে। তবে ওই মামলার অর্থ পাচার অংশটি এখনও তদন্তাধীন আছে। এছাড়া দুদকের করা কয়েকটি মামলা ও অনুসন্ধানও এখনও চলছে। জনশক্তির রপ্তানি সংশ্লিষ্টরা মনে করেন, মামলাগুলোর প্রত্যাহার হলে মালয়েশিয়া বাজারে শ্রমিক পাঠানোর পথে ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। তাদের দাবি, এসব মামলার কারণে ইতোমধ্যেই মালয়েশিয়ার টিআইপি র্যাঙ্কিং তলানিতে নেমেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে দুই দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সূত্র জানায়, ২০২২ থেকে ২০২৪ পর্যন্ত আনুষ্ঠানিক চ্যানেলে প্রায় ৪,৮০,০০০ বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় গেছেন। মালয়েশিয়ার ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমকে তারা একটি স্বচ্ছ ও ডিজিটাল নিয়োগ কাঠামো হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাদের দাবি, মানব পাচারের কোনো প্রমাণ নেই, বরং এই অভিযোগগুলো দু দেশের সুনাম ক্ষুণ্ণ করছে। গত মে মাসে ঢাকায় অনুষ্ঠিত যৌথ ওয়ার্কিং কমিটির বৈঠকে উভয় পক্ষ বিচারাধীন অভিযোগগুলো পর্যালোচনা করে প্রত্যাহারের বিষয়ে আলোচনা করে। বাংলাদেশ সরকারও মনে করে, মামলাগুলো প্রত্যাহার হলে টিআইপি র্যাঙ্কিং উন্নত হবে এবং পারস্পরিক আস্থা ফিরবে। তবে মামলাগুলো প্রত্যাহার হবে কিনা সেই বিষয়ে দুদকের কমিশনার মিয়া মোহাম্মদ আলী আজিজি জানিয়েছেন, এখনও কোনো প্রস্তাব তাদের কাছে আসেনি। বিষয়টি সচিব বা ডিজি পর্যায়ে আছে বলে তিনি মনে করেন।
বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী বলেছেন, সবচেয়ে বড় বিষয় হল কম খরচে ও নিরাপদে আমাদের শ্রমিকদের কর্মসংস্থান নিশ্চিত করা। মালয়েশিয়া বাংলাদেশের জন্য বড় রেমিটেন্স বাজার, তাই এই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না। প্রয়োজনে মামলা প্রত্যাহার সহ সব ধরনের উদ্যোগ নেওয়া উচিত। সব মিলিয়ে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে দুই দেশের মধ্যে আলোচনার দরজা এখনও খোলা আছে। মামলা প্রত্যাহার ও পারস্পরিক আস্থা ফিরলে বাংলাদেশি শ্রমিকদের জন্য মালয়েশিয়ার দরজা আরও প্রসারিত হতে পারে, যা দেশের অর্থনীতি ও রেমিটেন্স প্রবাহে বড় অবদান রাখবে।